হাই হাই হাই, ও বিয়াই, ভীষণ দুঃখ বিয়াই, মায়ের বলছে বিয়াই, ওই মুখ পোড়া মিশছে, কিছু করতে পারে না, কিছু করতে পারে না, খেতে দিতে পারে না, পড়তে দিতে পারে না, আজকে ওর ভাত খাবো না। ও বিয়াই, তোমাদের সঙ্গে চলে যাব।
তোমারই ঘরে
আসছে
জলে গো প্রদীপ, আধারে আমি কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী। তোমারই ঘরে জলে গো প্রদীপ, তোমারই ঘরে জলে গো প্রদীপ, আধারে আমি কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, ও তুমি হলে রানী।
ও বিয়াই, ওই যে আসছে, নামুনে নামুনে, বুঝতে পারছো?
আরে দরজা খোল।
ও বিয়ান, বিয়ান গো, এই যে শোনো, আমার মতো স্বামীকে শাসন করবে, বুঝতে পারছো? অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো, কালী পুজো,
এ দরজা ভাঙিয়ে ফেলবো। এ ভাঙিয়ে দিলাম, এ ভাঙিয়ে দিলাম, ভাঙিয়ে দিলাম।
কালকে শিব পুজো হয়েছে, আজকে ভাতার পুজো হবে।
তাড়াতাড়ি খোল, নাহলে ভাঙিয়ে দেবো।
হ্যাঁ, ভেড়ার মতো ভাবাচ্ছ কেন তুমি?
হ্যাঁ, কে ভেড়া?
তুমি ভেড়া, তুমি ভেড়ার মতো ভাবাচ্ছ কেন তুমি?
কে ভেড়াচ্ছে? আমি ভেড়া নয়, আমি পাঠা।
তাহলে কি পাঠা? তুমি যদি পাঠা হও আর আমি হচ্ছে পাঠি, বুঝতে পারছো?
হ্যাঁ, তোর মা তো তোর মতো পাঠিকে আমার মাথায় চাপিয়ে নিয়ে কি সর্বনাশটা যে করলে রে।
কিসের গরম দেখাচ্ছ?
সংসার চালাতে আমি হিমশিম খেয়ে গেলাম।
কি এত গরম?
কি মানে গরম মানে
একদম গরম যাবে না, রেগে কিন্তু বোম হয়ে গেছি।
তাই নাকি?
হ্যাঁ,
ভালো ভালো ভালো, বম হলি তো ভালো রে। সামনে ইলেকশন আছে, তোর পলতে তো আগুন ধরাবো।
একবারে কেউ গুড়িতে ফেলে দেবো, বদাম করে ফাইটে যাবে।
এই আমার পোলটাই আগুন লাগাবে।
হ্যাঁ তুই তো বলছি, তুই তো বলছি রেগে বম,
হ্যাঁ রেগে, হ্যাঁ রেগে রেগে গেছি, রেগে গেছি, রেগে লাল হয়ে গেছি, লাল লাল লাল।
রেগে গরম হয়ে গেছে নাকি? গরম হয়ে গেছো? নয়ন একটু দড়ি লিয়ে রে ভাই, ওর গলায় বাঁধবো, বাঁধতে
আধ মিনিট। মাজারের যে পয়সাটা সোনিয়া শিল্পীরা তুলেছেন।
হ্যাঁ
গলায় দড়ি বেঁধে নিয়ে যাবো
এই গলায় দড়ি মারলে আমি বাঁচবো?
ঘোষপাড়া।
ঘোষপাড়া, ঘোষপাড়া, এই আমাকে ঘোষপাড়ায় নিয়ে যাবে কেন?
বাবা বাবা, তুই তো বলছিস, তুই তো বলছিস গরম হয়ে গেছি।
আমি কি পাঠি নাকি? আচ্ছা বিয়াই, আমি সত্যিকারের পাঠি। হ্যাঁ বিয়াই, ওর বিয়াইয়ের ভাত খাবো।
বিয়ায় ভাতারি বলে কি গো, বিয়ারে ভাত খাস না?
মাইরি ওই মালটা পছন্দ, ওই মালটাই পছন্দ হয়েছে, টাটকা মাল, টাটকা।
কোনটা এটা?
ওই দেখো।
বাবা, এ তো হাসি থামে না রে তোর বিয়ায়।
ও বিয়াই, খেতে পড়তে দিতে পারবে তো? খেতে পড়তে দিতে পারবে?
এই শোন গিন্নি,
তুমি করতেই পারো না। কি করতে পারো?
ও আমি করতে পারি না, বিয়ার সাথে করবি, বুঝলি?
কাজকর্ম করতে পারো? এই কি করার কথা বললাম?
এ ভাবো সংসার চলবে না, বসে থাকলে রাজার ভান্ডার ফুরিয়ে যাবে।
চলছে না।
তাই আমি চা খাতে গেছিলাম, চায়ের দোকানে আমার বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল। তো বন্ধু বললো অনেকদিন পর সে বম্বে যাবে ইনকামের জন্য, তাহলে তুই ভালো করে থাকবি।
ওরে আমার শামু শামু শামু,
সামু নয়, আমি তোর মামু মামু।
ও মুন্না কাকা,
চ্যাপটা মুখী,
তুমি আমার মামু।
ও মুন্না কাকা, বলছি বৌদি কেমন আছে কাকা?
চ্যাপটা মুখী বদ কে রে? আ আমি কাকা আর এটা বৌদি, শালা বলে কি রে?
ও কাকা, বৌদি আমাকে রোজ দেয় গো।
না দেয় যে, এ দিতে খুব ভালো, যে চাবে তাকেই দেবে।
এই চাই তো বিয়াইকেও তো দি না।
হ্যাঁ বিয়াই চাবে দিবি, এখানে আমার ছোট ছোট ভাইগুলো আছে চাবে তাকেও দিবি, ওখানে আমার কাকা বসে আছে তাকেও দিবি,
হ্যাঁ দি তো তোমার ভাইকেও দি, কাকাকেও দি, ভাইকেও দি, বিয়াইকে দি, ভাবিকেও তো দি, হ্যাঁ সবাইকে দি তো।
ওখানে আমার ভাবিরে বসে আছে তাকেও দিবি, কাকিমাকেও দিবি। তুই দিতে ভালো পারিস কেন রে?
এই এই বাজে কথা বলছো কেন? কি দি সেটা শুনলে না?
কি
আরে আগুন আগুন,
ওটাই তো আমি বলছি, আগুন দিবি, রুটি দিবি, ভাত দিবি, তরকারি দিবি।
কাকা বিড়ি খাবে, বিড়ি খাবে, বিড়িতে আগুন লাগবে, দিশলাই নেই, ফুরিয়ে গেছে, তাই আগুন চাইতে আসে।
হ্যাঁ তো শোন গিন্নি, তো বন্ধু বলছিল বম্বে যাবে, তো বম্বে ইনকাম করে নিয়ে সংসার চালাতে হবে, নাহলে সংসার চলে না, বুঝলি?
হ্যাঁ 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 স্বামী, স্বামীকে একটু করো না স্বামী।
হ্যাঁ তুই ভালো করে থাক। দাঁড়া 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 রে, এ যুগ সময় খারাপ, শরীর আমার টাস করিস না, এখন স্কিন টাসের যুগ, কোন ফোল্ডার থেকে কোন ফোল্ডার খুলে যাবে তখন বুঝতে পারবি না, বুঝলি?
কেন কেন? বিয়াই কি বলছে?
এই শোন শোন, তোর বিয়ার কাছে থাকিস না।
বিয়াই বলছে কখন পাবো? বিয়াই বলছে এখন সুরসুর করছে বিয়াইয়ের।
হ্যাঁ করবে তো, তুই যা মেয়ে তা করবে। তাই তোদের মতো মেয়েরা কি করে জানিস, ভাতারের ভাত খাচ্ছে না আজকাল।
কি খাচ্ছে? কার ভাত?
অজি সোনিয়া গীত করেছে ভাতারের ভাত খাবো না, তোরা ভাতারে ভাতার খাতে ভালো লাগছে না, তাই কি বলছে শুনিলে?
হ্যাঁ কার ভাত খাতে? কি বলছে?
ওই আমি কি করিলাম,
হ্যাঁ
ওরে সুখের আশায় নাক ধরিয়া, ও দেখো ভাতার হারাইলা।
ভাত আর হারাই।
ওই আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম। আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম। পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম আমি, পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম, সুখের আশায় নাং ধরি ভাতার হারাইলাম। আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরি ভাতার হারাইলাম। আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম। আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া
ও স্বামী
ও দেখো ভাতার হারাইলাম।
বায়না করলো গো, তোমার বউকে বায়না করলো।
বকে করে নাই, তোদের চরিত্র দোষে আমাকে দিচ্ছে না রে ভাই, তোদের চরিত্র ভালো না।
কাকে? এই শোনো, হ্যাঁ হ্যাঁ শোনো, হ্যাঁ তোমার বন্ধু ফোন করেছিল।
শোন তাহলে তাড়াতাড়ি চ, আমাকে খাবার দাবার করে দিবি, ব্যাগটা গুছিয়ে দিবি, দিয়ে আমাকে স্টেশনে রেখে আসবি। করেছিল নাকি?
হ্যাঁ আমাকে বলল বন্ধুকে ভালো করে সাজিয়ে গুজিয়ে পাঠাতে, তাই তোমার জন্য একটা ঘড়ি কিনেছি স্বামী।
তাই নাকি? হ্যাঁ, কি ওটা ঘোড়া?
এই দেখো। এই ঘোড়া না ঘড়ি।
ওটা কি করে
কেন হাতে পড়তে হয়, টাইম দেখতে হয়, ঠিক টাইমে খাবে, ঠিক টাইমে স্নান করবে।
পরে? হ্যাঁ, ঠিক টাইমে খাবো, ঠিক টাইমে চান করবো, ঠিক টাইমে মুতবো, ঠিক টাইমে হাঁকবো।
এই হাগামোতার টাইম দেখে হয় না, যখন হাগামোতা লাগবে তখন হাঁকবে, হাগামোতাও টাইমে করবে।
দাও পরি দাও, দাও পরি দাও। কোন স্টেশনে যাব?
কেন জানো না?
কোথা?
কাটোয়া যাবে, কাটোয়া, কাটোয়া থেকে হাওড়া, বোলপুরে যাবে।
কাটোয়া থেকে বালপুর?
এই আবার বালপুর না বলে বোলপুর।
বালপুর কটা?
এখন কটা বাজে জানো তো? নটা দশ।
নটা দশ বাজছে, টাইম মতো খাবো।
হ্যাঁ টাইমে ট্রেন আছে।
নটা দশ, তাহলে তাড়াতাড়ি চলে যাই, আমাকে তাড়াতাড়ি বের করে দিবে।
চলো, এই শোনো তোমাকে
ওই আমি কি করিলাম, সুখের আশায় নাগ ধরিয়া ভাতার হারাইলাম। আমি কি করিলাম, সুখের আশায় নাগ ধরিয়া।
আর চলে গেল।